তাফসিল অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। সেই হিসাবে হাতে আছে মাত্র দুই সপ্তাহ। সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন করতে নির্বাচন কমিশনের সকল কর্মকর্তা কর্মচারীদের শেষ সময়ের ব্যস্ততা। ওদিকে প্রতিশ্রুতির ফুলঝুরি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে চলছে পাল্টাপাল্টি অভিযোগ। আচরণবিধি ভঙ্গের ঘটনাও ঘটছে অহরহ। ইসি আনোয়ারুল ইসলাম সরকার জানান, আট থেকে ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত একশো আটাশটি নির্বাচনী এলাকায় একশো চুয়াল্লিশটি আচরণবিধি লঙ্ঘনে জরিমানা হয়েছে নয় লাখ পাঁচ হাজার পাঁচশো টাকা, আর মামলা হয়েছে চুরানব্বইটি।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
ভ্রাম্যমাণ আদালত একশো আটাশটি নির্বাচনী এলাকায় তারা কার্যক্রম পরিচালনা করে আচরণবিধি ভঙ্গ হয়েছে একশো চুয়াল্লিশটা। এর প্রেক্ষিতে তারা বিভিন্ন মেয়াদে যে জরিমানা করেছেন সেটি হয়েছে নয় লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা। মামলার সংখ্যা হয়েছে চুরানব্বইটা। এই যে মনোনয়নপত্রের সাথে প্রার্থী এবং দল তারা অঙ্গীকার করেছেন, সে অঙ্গীকারের বহিঃপ্রকাশ পাশাপাশি আমাদের রিটার্নিং অফিসার এবং মাঠে যারা নির্বাচনী কাজে রয়েছেন তারা কিন্তু উদ্বুদ্ধকরণ কার্যক্রম করেছেন। এই উদ্বুদ্ধকরণের ফলশ্রুতিতেই আমরা আচরণবিধি আমরা প্রায় শতভাগ এনশিওর করতে পেরেছি বলে আর নির্বাচন কমিশন মনে করে।
আইনের ছাড়া নির্দিষ্ট কারো কাছেই নির্বাচন কমিশন দায়বদ্ধ নয়। রিটার্নিং কর্মকর্তা ও নির্বাচনে দায়িত্বরত ব্যক্তিরা জাতীয় নির্বাচন ও গণভোটে কোনো পক্ষ নিতে পারবেন না বলেও জানান তিনি।
আমরা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, আমরা কারোর কাছে দায়বদ্ধ না, আমরা আইনের কাছে দায়বদ্ধ। নির্বাচনী কাজে দায়িত্বে যারা থাকবেন তারা আইনগতভাবে কোনো পক্ষে কাজ করবেন না। এটি নির্বাচন দায়িত্বে returning officer, assistant returning officer এবং অন্যান্য যারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন তারা গণভোটের প্রচার করবে, বাট পক্ষে বিপক্ষে যাবে না।
ইসি আনোয়ারুল বলেন, নিবন্ধিত প্রতিটি দল ও প্রার্থীদের জন্য সমতা বজায় রাখতে আইন ও সংবিধান মেনেই কাজ করছে কমিশন।
এই দুটি দলের যে অভিযোগগুলো ছিল প্রত্যেকটা অভিযোগই আমরা খুব মনোযোগের সাথে শুনেছি এবং প্রত্যেকটা অভিযোগের সমাধানের জন্য আমরা ইতিমধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি। নির্বাচন মানেই তো তাদের এজেন্ডা, তাদের ইশতেহার নিয়ে কথা বলবে, এটার পক্ষ প্রতিপক্ষ সেটাকে ওভারকাম করার চেষ্টা করবে। বক্তৃতায় বিবৃতিতে একজন আরেকজনের পজিটিভ নেগেটিভ দিক তুলে ধরবেন, কিছু আক্রমণাত্মক কথা হবে। এর মধ্য থেকে জনগণ বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিবে যে কাকে ভোট দিবে।
নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছে না নির্বাচন কমিশন। অতীতের যে কোনো সময়ের চেয়ে নির্বাচনী পরিবেশ ভালো বলেও মন্তব্য করেন EC Anwarul Islam Sarkar. Sukanya Amir, One News, Dhaka.